পায়রা চত্বর থেকে অবস্থান করছি। এখানে শিক্ষার্থীরা রাজপথে শুয়ে আছে, তারা বোর্ড বই পায়নি। রমজানের ছুটিতে তারা কি পড়বে এবং তাদের পরীক্ষার যে রুটিন দেওয়া হয়েছে রমজানের ছুটির পরপরই তাদের পরীক্ষা, সে কারণে কিন্তু তারা ক্ষিপ্ত। ও তারা কি বক্তব্য দিচ্ছেন এই রাজপথে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
আমাদের বই দিতে হবে এবং পরীক্ষার রুটিন বাড়াইতে হবে। আমাদের প্রয়োজনে আমরা বছরের শেষ পর্যায়ে গিয়ে পরীক্ষা দেব, তারপর আমরা বই না পড়ে পরীক্ষা দিব না, দিব না, দিব না।
ধন্যবাদ হুরিয়াকে। সংগ্রামী ঝিনাইদহবাসী, আপনারা সমাবেশ দেখছেন, চলছে আমাদের সমাবেশ। আমরা হুরিয়া বলেছেন যে আসলে শিক্ষার আর্থিক দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। যতদিন না পর্যন্ত শিক্ষার আর্থিক দায়িত্ব রাষ্ট্র না নেবে ততদিন ধনী গরিবের যে বৈষম্যমূলক শিক্ষা, সেই শিক্ষা বিরাজমান থাকবে। আমরা বলছি শিক্ষা নিয়ে যে ব্যবসা, শিক্ষা নিয়ে দুর্নীতি, শিক্ষা নিয়ে চাঁদাবাজি, শিক্ষা নিয়ে বেসরকারীকরণ বন্ধ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে ছাত্রফ্রন্টের শিক্ষার্থীদের সাথে নিয়ে, সারা দেশের শিক্ষার্থীদের সাথে নিয়ে, শিক্ষার্থীদের দাবির সাথে একত্র প্রকাশ করে সারা দেশব্যাপী আমাদের যে শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করবে। এই পর্যায়ে এই সমাবেশে আমি আলোচনা করার জন্য আহ্বান করছি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক এবং জুলাই গণ অভ্যুত্থানের সংগ্রামী ছাত্রনেতা, জুলাই গণ অভ্যুত্থানের রাজপথে লড়াকু সৈনিক ছাত্রনেতা, সংগ্রামী ছাত্রনেতা শারমিন সুলতানা আপুকে কথা বলার জন্য আহ্বান করছি। শারমিন সুলতানা।
সংগ্রামী বন্ধুগণ, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কর্তৃক আয়োজিত আজকের এই সারা দেশব্যাপী যে বিক্ষোভ সমাবেশ, শিক্ষার্থীদের বইয়ের দাবিতে সারা দেশব্যাপী সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকে ঝিনাইদহ সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আয়োজনে আজকে এই বিক্ষোভ মিছিল পরবর্তীতে আজকে পায়রা চত্বরে সমাবেশে উপস্থিত সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বিভিন্ন অঞ্চল থেকে আগত, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত, বিভিন্ন জায়গা থেকে আগত এবং সামনে উপবিষ্ট আমার সাংবাদিক ভাই ও বোনেরা এবং আজকে শহরের এক অংশ মানুষ যারা শুনছেন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে জানাই সবাইকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট উনিশশো চুরাশি সালে একুশে জানুয়ারি প্রতিষ্ঠা লগ্ন থেকেই সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক একই পদ্ধতির গণতান্ত্রিক বৈষম্যহীন একটা শিক্ষানীতি প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম অব্যাহত রেখেছে। সংগ্রামী বন্ধুগণ, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট যেমন ছাত্রদের দাবিতে কথা বলছে, তেমন তেমন কৃষকের দাবিতে কথা বলছে, তেমন শ্রমিকের দাবিতে কথা বলছে, তেমনটাই দেখছেন সমস্ত দেশে যে নারী নির্যাতন হচ্ছে, শিশু ধর্ষণ হচ্ছে, তার বিরুদ্ধে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ঐক্যবদ্ধ আছে। এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট একটি শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা করার জন্য তাদের লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠা লগ্ন থেকেই। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট প্রতিষ্ঠা লগ্ন থেকেই বলে আসছি, শিক্ষার যে বাণিজ্যিকীকরণ, শিক্ষা নিয়ে যে ব্যবসা, শিক্ষা নিয়ে যে দুর্নীতি, এইগুলো বন্ধ করতে হবে। যে সরকার আসুক না কেন, সরকারের আমাদের দেখার বিষয় না, কোন সরকার আসবে সেটা আমাদের দেখার বিষয় না, কোন দল আসবে সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় একটাই, আমাদের দাবি মানছে কিনা, আমাদের জনগণের অধিকার প্রতিষ্ঠা হয়েছে কিনা। সেটা যদি একাত্তর একাত্তর সালের যুদ্ধ, মুক্তিযুদ্ধ যায়, বায়ান্ন ভাষা আন্দোলন, শিক্ষা আন্দোলন, গণঅভ্যুত্থান, চব্বিশের গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেইগুলোর আকাঙ্ক্ষা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ধারণ করে এবং প্রত্যেকটা বাংলাদেশের যে কোনো আন্দোলনের প্রথম সারিতে অবস্থান করে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং বাম প্রগতিশীল সংগঠনগুলো। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন দীর্ঘদিন ধরে বাংলাদেশ, আমাদের বাংলাদেশ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তিরিশ লক্ষ মানুষের জীবনের মধ্য দিয়ে একটা দেশ স্বাধীন হয়েছে। সেই দেশে চুয়ান্ন বছর এসে যখন কোন সরকার মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারেনি, জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারেনি, তখন দেখেন আজকে এসে চব্বিশ সালে এসে আবার একটি গণঅভ্যুত্থান হয়েছে। সেই গণঅভ্যুত্থান হয়েছে সমস্ত সেক্টরের মানুষ, সমস্ত পেশার মানুষ, ছাত্র জনতা উভয় মিলে একটি গণঅভ্যুত্থান হয়েছে। সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। আমরা দেখেছি যত বড় স্বৈরাচারী হোক না কেন, তার বিরুদ্ধে প্রতিরোধ যদি গড়ে তোলা হয়, ঐক্যবদ্ধ হয়, তাহলে তাদের যে পতন অনিবার্য, সেটা আপনারা চব্বিশ সালে এসে দেখেছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি জুলাই অভ্যুত্থান হয়েছে, সাত মাস চলে যাচ্ছে, অথচ মানুষের যে পরিবর্তন, মানুষের যে ভাগ্যের পরিবর্তন, সেটা এখনো আমরা দেখিনি। আমরা বলেছিলাম জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে, এই স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে শিক্ষা ব্যবসা বন্ধ হবে, শিক্ষা বাণিজ্য বন্ধ হবে, কৃষক তার ন্যায্য মূল্য পাবে, শ্রমিক তার ন্যায্য মজুরি পাবে, নারী তার অধিকার ফিরে পাবে, কোনো একটা নারী ধর্ষিত হবে না, কোনো শিশু নির্যাতিত হবে না। কিন্তু আসলে আমরা কি তা পেলাম? আমরা দেখেছি শুধুমাত্র গদিতে, শুধুমাত্র মানুষের পরিবর্তন, ব্যক্তির পরিবর্তন, কোনো ব্যবস্থার পরিবর্তন আমরা দেখছি না। সংগ্রামী বন্ধুগণ, আমরা চেয়েছি, সারা জনতা চেয়েছে, বাংলাদেশে আঠারো কোটি মানুষ চেয়েছে এই যে ব্যবস্থা, এই যে ফ্যাসিস্ট ব্যবস্থা, এই যে স্বৈরাচারী ব্যবস্থা, এই যে দুর্নীতি ব্যবস্থা পরিবর্তন। এটা ছিল গণঅভ্যুত্থানের মূল চেতনা। আমরা দেখেছি আজকে নতুন নতুন দল গঠন হচ্ছে এবং নতুন নতুন দলের ভূমিকা দেখছি এবং বিভিন্ন সংগঠন তাদের আত্মপ্রকাশ দেখছি। তাদের কোনোদিন আমরা রাজপথে দেখিনি, কিন্তু আমরা দেখছি জনগণের সাথে তাদের কথা বলতে দেখছি না। সংগ্রামী বন্ধুগণ, বাম গণতান্ত্রিক জোট, প্রগতিশীল সংগঠনগুলো, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট আগেও ছিল, শেখ হাসিনা আমলেও ছিল, এখনো আছে, আগামীতেও যতদিন পর্যন্ত স্বৈরাচার থাকবে ততদিন আমরা রাজপথে আছি লাল ঝান্ডা নিয়ে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি শেখ হাসিনা সরকার পুলিশ দিয়ে শ্রমিককে মেরেছে, পুলিশ দিয়ে শিক্ষকদের অধিকারের জন্য।